আমাদের কিছু ওলামা একরাম এই শেখ হাসিনা লেডি প্রধানমন্ত্রীর সাথে একত্রিত হয়ে ওনাকে ব্ল্যাকমেল করেছে। সে ব্ল্যাক গোলাপানিতে মাছ শিকার করতে চায়, যাদের ইন্ধনে কাজটি হয়েছে, যারা Bangladesh এর অকারেন্স সৃষ্টি করতে চায়, দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যারা আজকে এই Bangladesh এ কোনো প্রকারের দুর্নীতি করতে চায়, এই সমস্ত স্বাধীনতা বিরোধীর একটারও ছাড়া যাবে না। এই পনেরো বৎসর যারা আওয়ামী রাজাকার ছিল, এরা এখন মুক্তিযুদ্ধ হইতে শুরু করছে। আমি কথা আপনাদের বুঝাইতে পারতেছি কিনা জানি না। ওই আওয়ামী রেজাকারদের থেকে সাবধান থাকতে হবে। আজকে ফেসিবাদের পতন হয়েছে। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে পাঁচই মে আমরা যখন উপস্থিত হয়েছিলাম, আমাদের আমির মুহতারাম শাইখুল ইসলাম হযরতুল আল্লাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে ঘোষণা ছিল, প্রত্যেকের সাথে জায়নামাজ থাকবে, তসবিহ থাকবে, মিসওয়াক থাকবে, কিন্তু কোনো অস্ত্র থাকবে না। আমাদের সমাবেশ শুরু ছয়টা পয়েন্ট থেকে আমরা যখন মতিঝিলে আসছি, আসার পরে আমাদের সামনে ষোলোটা লাশ ছিল। সমাবেশ শুরুর মধ্যে ষোলোটা লাশ ছিল, ষোলোটা। আমরা মতিঝিল উপস্থিত হওয়ার পরে আগুন জ্বলতে দেখেছি। আগুন কারা দিয়েছে? আজকে যেখানে দাঁড়াইছি, যেই জুনের আজকে কমিটি গঠন হচ্ছে, রমনা, মতিঝিল, পল্টন, ঢাকা রাজধানী হলো Bangladesh এর নাভি, আর রাজধানীর নাভি হলো রমনা, মতিঝিল, পল্টন। এখানকার লোকজন হেফাজতে ইসলামের সময় সবচাইতে বেশি নির্যাতিত। এই বাইতুল মোকাররমের আমাদের ব্যবসায়ী ভাইদের দোকানপাট, বিশেষ করে যারা এখানে ইসলামিক বই পুস্তক বিক্রি করে, তসবি, আতর, রুমাল, ইসলামিক পণ্যগুলি বিক্রি করে, তাদের দোকানপাটগুলি আগুন দিয়ে জ্বালানো হয়েছে।
এবং ওই সময় যারা আগুন দিয়ে জ্বালাইছেন তারা সব ছাত্রলীগ আর যুবলীগের কর্মী। ছাত্রলীগ যুবলীগের নেতাদের নির্দেশে তাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের নেগরানি দেশে আগুন দিয়ে জ্বালানো হয়েছে। লেডি প্রধানমন্ত্রী সংসদে দাঁড়ায় বলছিলেন, ভিডিও ফুটেজ দেখে প্রত্যেককে ধরা হবে, একজনকেও ছাড়া হবে না। নিশ্চয়ই তিনি ভিডিওগুলি দেখছেন, দেখা যখন দেখছেন যে ওনার পালিত কুকুরগুলো, উনি আর তখন সামনে বাড়েন নাই। এরপরে আমাদের শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি মুসাল্লাম বুজুর্গ, তার মধ্যে কোনো সন্দেহ নাই। ওনার বুজুর্গি এবং ওনার সরলতাকে পুঁজি করে আমাদের কিছু ওলামায়ে কেরাম এই শেখ হাসিনা লেডি প্রধানমন্ত্রীর সাথে একত্রিত হয়ে ওনাকে ব্ল্যাকমেল করেছে। সে ব্ল্যাকমেল করে সোহরাওয়ার্দী উদ্যানে শুকরানা মাহফিল, সেখানে দাঁড়ায় একজনে বলে দিল কওমি জননী। আজকে যখন বিভিন্ন নেতারা বিএনপি জামাত সহ অন্যান্য গণনার নেতারা বক্তৃতার মধ্যে দাঁড়ায় যখন বলে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছেন তাদের মধ্যেও কেউ কেউ বলে, আরে খতিব শুদ্ধ বলাইছে, তখন আপনাদের কাছে কেমন লাগে? আরে মসজিদের খতিব কেন পলাবে? খতিবের পদ সর্বোচ্চ পদ, সর্বোচ্চ মর্যাদার পদ, উনি তো সকলের খতিব, উনি পলাবে কেন? এই নাটক সাজাইছেন কিছু ওলামায়ে কেরাম, সেই মজলিসে বাধ্য করেছেন Bangladesh এর সরল প্রাণ মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে সেখানে হাজির হওয়ার জন্য। আমরা তো সেখানে হাজির হয়নি। আমাকে আগের দিন রাত্রে একজন বড় অফিসার, নাম বললে সবাই চিনবেন, নামটা বলবো, ফোন করে বলছে আসবেন না জেলে থাকবেন, আসবেন না জেলে থাকবেন। আমি বললাম যে জেলে থাকবো তবু সোহরাওয়ার্দী উদ্যানে যাবো না। যাই নাই। যখন ওখানে বক্তৃতা চলতেছে, এই লেডি প্রধানমন্ত্রীর সাময়িক উপদেষ্টা যখন ওখানে দাঁড়ায় বলছেন, সকল ওলামায়ে কেরামের সামনে যখন মিথ্যাচার করেছেন, শাপলা চত্বরে কোনো হতাহত হয় নাই, একটা গুলিও চালানো হয় নাই। ওই মুহূর্তে আমি অফিসারকে ফোন দিছি, ফোনটা রিসিভ করে, হুজুর আসছেন নাকি, আসছেন নাকি? আমি বললাম না আসি নাই। কেন আসি নাই? যে বাজতেছে। কেন আসি নাই? বাজতেছে।
এইভাবে মিথ্যাচার করেছে। আমরা এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, আমাদের রক্তের উপরে দাঁড়ায়। শাপলা চত্বরে যদি আমরা রক্ত না দিতাম তাইলে এই পেশিবাদের পতন হতো না। আমরা শুধু পেশিবাদের পতন ঘটাই নাই, একটা রাষ্ট্রদ্রোহী শক্তি আমরা এই সরকারের নেতৃত্বে শাহবাগে যারা যারা সেখানে একত্রিত হয়েছিলেন তাদের আমরা পতন ঘটাইছি, Bangladesh থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছি, দেশকে আমরা রক্ষা করেছি, শেখ হাসিনা রক্ষা করতে পারত না। আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আছেন। আমরা দাবি করব আজকে এই পল্টন জোনের পক্ষ থেকে বাইতুল মোকাররমে যারা আগুন দিয়েছেন তাদেরকে মাটির নিচ থেকে হলেও ধরে আনতে হবে, একটা একটা করে ধরে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। আমার ভাইদের দোকানপাট যারা পুড়িয়ে দিয়েছেন তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আজকে এই পল্টন মতিঝিল জোনে যারা কমিটিতে আসছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সামনের আন্দোলন সংগ্রাম, Bangladesh এ যা কিছু হয় তার মার্কাজ হলো বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম উত্তর গেট, দক্ষিণ গেট। আর দক্ষিণ গেটটাতে আমরা আগে এক সময় ছিল করতাম দুই হাজার নব্বই একানব্বই উনিশশো নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পর্যন্ত আমরা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে অনেক সভা সমাবেশ করেছি। এরপর থেকে যেন একটা বাগাবাগি হয়ে গেছে, উত্তর গেট আমাদের আর দক্ষিণ গেটটা হইল ফেসিবাদের। এই দক্ষিণ গেটও আমাদের দখল করতে হবে। যদি পল্টন জোর সাহস করে তাহলে আগামীতে সমাবেশ হবে দক্ষিণ গেটে। আমরা দক্ষিণ গেটে সমাবেশ করব এবং পল্টন জোনের অনেক দায়িত্ব। আমরা যখন এখানে আসবো তখন আমরা কিন্তু আপনাদের মেহমান। নিঃসন্দেহে মানে আমরা আসতে করতেছি মানুষের যেন না শুনে। আমরা যখন এখানে কোনো আন্দোলন সংগ্রামের জন্য আসবো তখন পল্টন জোনের আমরা মেহমান। আপনারা সেই মেহমানদারি করার জন্য প্রস্তুত, আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য প্রস্তুত, স্বেচ্ছাসেবক ভলান্টিয়ারের দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত থাকুন। আমি অত্যন্ত আনন্দিত আজকে যে কমিটি গঠন হয়েছে। আপনারা সকলে যদি সম্মিলিতভাবে কাজ করেন আমাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না। আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, আমাদেরকে বুক টান করে দাঁড়াতে হবে, আর পিছিয়ে থাকার সুযোগ নাই। তিন দিক ভারত যেভাবে আমাদেরকে বেষ্টনী দিয়ে রেখেছেন, আরেক দিক হলো সাগর। আমরা তো ভারতে পালাতে পারবো না, কারণ কাঁটাতারের বেড়া পার হইতে গেলে আমাদেরকে ফেলানির মতো গুলি করে মারা হবে। আবার যদি সাগরে ঝাঁপ দিতে আত্মহত্যা হবে, আত্মহত্যা করা যাবে না, মহাপাপ। আর ওইদিকে যে গুলি খায়া মরা যাবে না। সুতরাং Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বকে রাখার জন্যে পাথরের মতো হয়ে সীসাডালা প্রাচীরের মতো কাফনের কাপড় বেঁধে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হইতে হবে।
আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইসকন Bangladesh এ যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, হিন্দুরা Bangladesh এ যে আরামে আছে, এই আরামে ভারতেও নাই। ভারতে আরামে নাই। আটশো বৎসর আমরা ক্ষমতায় ছিলাম, যদি হিন্দুদের প্রতি মুসলমানদের কোনো বিদ্বেষ ভাব থাকতো, Bangladesh এ কেন এই ভারত উপমহাদেশে একটা হিন্দুও থাকতো না। আটশো বৎসর ক্ষমতায় মুসলমান ছিল, তোমরা এদেশে রাজত্ব করেছ, তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তোমাদের রাজত্ব চলছে, এইভাবে তোমরা জমিদারি স্টেট কায়েম করে সেখানে ছিলা, আমরা তোমাদেরকে বাধা দেই নাই। আটশো বৎসর পরে ইংরেজ আসছে, ইংরেজদেরকে আমরা এদেশ থেকে দৌড়াইছি, তারপরেও তোমরা এদেশে আসো, তোমাদের সঙ্গে সহাবস্থান করে আমরা চলে আসছি, Bangladesh হয়েছে, সহাবস্থান করে চলে আসছি। আজকে পরিষ্কার ভাষায় বলি, জাতিসংঘকে বলতে চাই, ইউরোপিয়ান ইউনিয়নকে বলতে চাই, ওআইসিকে বলতে চাই, তামাম পৃথিবীর মানুষকে বলতে চাই, ভারতে যদি আজকে কোনো একজন হিন্দু আইনজীবীর উপর একটা ঢিল মারা হতো, ভারতের মুসলমান নিরাপদে থাকতে পারত না। আজকে আমার আদালত পাড়ায় দিনে দুপুরে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে, একজন হিন্দুর গায়ে আমরা আচরণ দিই। যদি ইচ্ছা করতাম এক ঘন্টা লাগতো গোটা Bangladesh এর হিন্দুকে নিধন করতে, কিন্তু আমরা সেই কাজটি করব না। তারা আমাদের নাগরিক ভাই, তারা Bangladesh এ থাকবে। তবে দাবি জানাতে চাই, যারা গোলাপানিতে মাছ শিকার করতে চায়, যাদের ইন্ধনে কাজটি হয়েছে, যারা Bangladesh এর অকারেন্স সৃষ্টি করতে চায়, দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়, স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে যারা আজকে এই Bangladesh এ কোনো প্রকারের দুর্নীতি করতে চায়, এই সমস্ত স্বাধীনতা বিরোধীর একটারও ছাড়া যাবে না, প্রত্যেককে দরে বিচারের সম্মুখীন করতে হবে। মুফতি সেই আইনজীবী সাইফুল ইসলামের যারা হত্যা করেছেন তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, তাদেরকে যারা ইন্ধন দিয়েছেন এবং লেডি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ দূসররা যারা ভারতে বসে বসে এইখানে তারা চালতেছেন, তাদের সবাইকে বিচারের সম্মুখীন করতে হবে। এই ব্যাপারে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না, কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। তবে শেষ কথা এইটাও মনে রাখেন, ভারত তো সন্নীতি পালন করে, ভারতের সঙ্গে খালাতো ভাইয়ের সম্পর্ক রাইখা আগামী দিনে কেউ যদি ক্ষমতায় যাওয়ার ইচ্ছা করে, সেই গুড়ে বালি Bangladesh এ সেই কাম হবে না। ভারতের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে বাংলার মসনদে আর বসানো হবে না। আমার বন্ধুগণ, অনেক ত্যাগ স্বীকার করেছেন আপনারা, অনেক রক্ত দিয়েছেন, অনেক শ্রম দিয়েছেন। গত সতেরোটা বৎসর পর্যন্ত দেড় মাস রিমান্ডে ছিলাম। রিমান্ডে আমাকে প্রত্যেক দিন রাজাকার বলে গালি দেওয়া হতো আর বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর বাপ দাদারা পাকিস্তানি রাজাকার, হাফিজ হুজুর নাকি পাকিস্তানি রাজাকার ছিল, শাইখুল হাদিস নাকি পাকিস্তানি রাজাকার ছিল। অকথ্য ভাষায় গালিগালাজ করত। যারা আমাদেরকে গালিগালাজ করতো তাদেরকে জিজ্ঞেস করতে চাই, একদিনের জন্য তো পাকিস্তান যাই নাই, পাকিস্তানের সাথে তো Bangladesh এর কোনো বর্ডারের সংযোগ নাই, ইচ্ছা করলে লাফ দিয়ে চলে যাওয়া যাবে। কিন্তু তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলছো, আজকে তোমরা কোথায় গেছো?
তোমরা আজকে গেলা কোথায়? আজকে তোমাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকারদের জন্য Bangladesh ক্ষতিকর, Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। সুতরাং ইন্ডিয়ান রাজাকারদেরকে চিহ্নিত করে Bangladesh এর স্বাধীনতা বিরোধী হিসাবে, রাষ্ট্রদ্রোহী হিসাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে দিতে হবে। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আমাদের হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী সাহেব, না আব্দুল কুদ্দুস ভাই, আপনি দোয়া করেন। হযরত আল্লামা নূর হোসেন কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহির ছোট ভাই, ওনার চেহারা দেখলে কাসিম সাহেব হুজুরের কথা মনে হয়। উনি এখন আপনি তো আমাদের নবনির্বাচিত সভাপতির পরিচয় করেন। হ্যাঁ হ্যাঁ,
ওনার আমি চিনি,
সবাই এই যেমনই হলেন পল্টনপুরের সভাপতি, আমাদের সকলের মেজবান।
পল্টন মনটা খুব বড় আছে আসলে। আর সেক্রেটারি হলেন সবার পরিচিত মুখ হযরত মাওলানা মুফতি ইমরান সাহেব। তিনি অত্যন্ত মেহনতি মানুষ, সাংগঠনিক মানুষ। আশা করি আমাদের সবাইকে সুসংগঠিত করে রাখবেন। এই দোনো কুতুব যদি একসাথে হয় তাহলে পল্টন পুরোটাই গরম হয়ে থাকবে। আশা রাখি আমরা ওনাদের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। উনি সেক্রেটারির দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি।